আপনারা দেখছেন S R twenty four into seven news.
নাট্যদল, এখানে অনেক নাট্যদল আছে, যে দশটি নাট্যদলের মধ্যে বালিগঞ্জ ব্রাত্যজন আছে, অশোকনগর নাট্যমুখ, দমদম শব্দমুগ্ধ নাট্যকেন্দ্র, ক্যান্ডিড থিয়েটার, শান্তিপুর সাংস্কৃতিক, নৈহাটি ব্রাত্যজন, ময়না অন্য ভাবনা, গোবরডাঙ্গা নিঃশব্দ থিয়েটার, মৃত্তিকা, চণ্ডীতলা প্রম্পটার। মানে এই জেলাগুলো থাকছে হচ্ছে কুচবিহার থাকছে, দক্ষিণ দিনাজপুর থাকছে, উত্তর চব্বিশ পরগনা থাকছে, পূর্ব বর্ধমান থাকছে, হুগলি থাকছে, কলকাতাও থাকছে সাথে। পুরস্কার, প্রথম পুরস্কার যারা পাচ্ছে আমাদের আমাদের এখান থেকে একটা মোমেন্টও দেওয়া হচ্ছে এবং তার সাথে আমরা প্রাইজ মানি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। এবং তার সাথে সাথে এই যে নাটকগুলো যখনই মঞ্চস্থ করছেন তাদের একটা প্রোডাকশন ফিস বাবদ আমরা দশ হাজার টাকা করে দিচ্ছি এবং তার সাথে সাথে ওদের একটা যাতায়াত ভাড়া বাবদ আমরা একটা ট্রাভেলিং অ্যালাউন্স সাথে প্রোভাইড করছি। নাট্য প্রতিযোগিতা এবছর দ্বিতীয় বছর, আমরা গত বছরও এটা করেছিলাম। এটা আমাদের মন্ত্রীর ভাবনা, যেই নাটকটা হারিয়ে যাচ্ছিল এবং থিয়েটারগুলিতে যেগুলোতে সবাই এফোর্ড করতে পারে না, যেতে পারে না, যারা লোকাল লোকেরা আছে তারা যাতে এইটা দেখতে পারে, এই সুবিধাটা নিতে পারে, সেই কারণে আমাদের মন্ত্রীর মন থেকে এই ভাবনাটা এসেছে। তো আমরা গত বছরও করেছিলাম, এবছরও করছি। প্রথম বছর ছিল, যে ভুল ত্রুটিগুলো আমাদের গত বছর ছিল সেগুলোই আমরা শুধরে নেওয়ার চেষ্টা করছি। না বলতে এরকম কিছু নেই, একাঙ্ক নাটক ওদের ওদের একটা থিম আছে, ওই থিমেই ওরা করছে, যাদের যে থিমটা রয়েছে। আমাদের প্রত্যেকদিন সন্ধ্যে ছটা থেকে শুরু হচ্ছে এবং সাতটা সাতটা দশ থিমেই ওরা করছে, যাদের যে থিমটা রয়েছে। আমাদের প্রত্যেকদিন সন্ধ্যে ছটা থেকে শুরু হচ্ছে এবং সাতটা সাতটা দশ অবধি থাকছে, মিডিলে এক ঘন্টার একটা গ্যাপ, তারপরে আবার আটটা থেকে শুরু হচ্ছে নেক্সট নাটক। আমাদের দমদম মতিঝিল ওল্ড কোয়ার্টার সবার থাকছে, সবার জন্য এখানে কোনো ফিস থাকছে না। প্লাস আমাদের ব্রাত্য বসু একটা উদ্যোগ নিয়েছে যে এই যে মিডিলের যে এক ঘন্টা গ্যাপ, সেখানে আমরা প্রত্যেক দর্শককে ফুচকা, ঝালমুড়ি এবং চা বিনামূল্যে খাওয়াচ্ছি। ব্রাত্য স্যারের ভাবনা এটাই, তার জন্য এটা করা।
মুক্তধারা একাঙ্ক নাটক সারা বাংলাব্যাপী একাঙ্ক নাটক প্রতিযোগিতার এবছর দ্বিতীয় বর্ষ। এবছর এবছর আমরা আমাদের যে মুক্তধারা অনুষ্ঠানটা হবে সেই মঞ্চের নাম রেখেছি মনোজ মিত্র, শ্রদ্ধেয় মনোজ মিত্রের নামে। আমাদের এই মুক্তধারা নাট্য উৎসবের মূল যিনি মাথায় আছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব অধ্যাপক ব্রাত্য বসু মহাশয়, তার নির্দেশ, তার পরিকল্পনায় আমরা এই কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি। এবছর পাঁচ দিনে দশটা নাটকের দল নাটক করবে, জেলার থেকে বিভিন্ন দলেরা আসবে। আমি এই অঞ্চলে পৌর প্রতিনিধি হিসাবে ব্রাত্যবাবু আমাকে যে কাজটা করতে বলেছেন সেই কাজটা গত বছরের ন্যায় এবছরেও এই টোটাল এই নাট্য প্রতিযোগিতার বিধি ব্যবস্থা যা যা আছে পরিচালনার দায়িত্ব আমাদের মুখ্য সংগঠক মুক্তধারা জিৎ চক্রবর্তী আপনাদের প্রেজেন্টেশন করবেন। আপনাদের যদি কিছু যা জিজ্ঞাসা করার উনি উত্তর দেবেন। আর আঠারো তারিখ বিকেল পাঁচটার সময় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এই মুক্তধারা অনুষ্ঠানের শুভ সূচনা করবেন এবং ওই দিন আমাদের এই দক্ষিণ দমদম পৌরসভার প্রায় দশটা নাট্যদলকে ব্রাত্যবাবু অনুদান দেবেন। সেই না ছোটো ছোটো নাটকের দলগুলো তারা যাতে স্বাবলম্বী হতে পারে, কারণ পুরনো নাট্য ব্যবস্থায় মধ্যে আমরা মানুষকে নাটক দেখতে যাতে উৎসাহিত করতে পারি সেই জন্যে আমাদের এই আয়োজন।
নাটক এক ঘন্টার মতন প্রত্যেক কটা নাটকই হবে, কিছুটা কম বেশি, কোনোটা এক ঘন্টা দশ মিনিট হতে পারে, আবার কিছুটা আটচল্লিশ মিনিট, আটান্ন মিনিট এরমের মধ্যেই থাকবে। আমাদের কুচবিহার থেকে আসছে, দক্ষিণ দিনাজপুর থেকে আসছে, হুগলি থেকে, নদিয়া, চব্বিশ পরগনা দুটোই, কলকাতা। আমাদের মন্ত্রী ব্রাত্য বসুর মধ্যে থেকে এসছে। প্রত্যেকেই তো নানান রকম মেলা করে থাকে।